চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা তেইশ যোগ করি। এখানে ছয়টা অঙ্ক সমাধান করবো আমরা, উপর নিচে যোগ। দেখো তোমরা প্রত্যেকে যোগ পারো, আবার অনেকে পারো না। দেখো এখানে আমাদের এক আর শূন্য যোগ করলে হবে এক, এক আর সাথে যোগ করলে হবে আট, সাত আর এক আট, আট লিখতে হবে। যদি কোনো সংখ্যা হাতে থাকে তাহলে ওই পরের সংখ্যাটা হাতে যেটা থাকবে ওইটা এখানে যোগ করতে হবে, পরবর্তী সংখ্যাগুলোর সাথে যোগ করতে হবে। হাতে এখন নাই। দেখো পাঁচ আর তিনে আট, আট আর ছয় কত? আট আর ছয় হচ্ছে চোদ্দো, চোদ্দো চার, হাতে কত আছে? হাতে আছে এক, হাতে যে এক আছে তিন আর একে চার। হ্যাঁ, হাতে যে এক আছে এক আগে যোগ করে ফেলবে, তিন আর একে চার, চারে আর আটে হচ্ছে বারো, বারো আর চারে হচ্ছে ষোলো, তাহলে এখানে বসাবা ছয়, এখানে হচ্ছে এক, তাহলে ষোলোশো আটচল্লিশ, ষোলোশো আটচল্লিশ শেষ, এটা শেষ। এরপরটা দেখো শূন্য আর দুই যোগ করলে হবে দুই, আট আর নয় কত? সতেরো, সতেরো সাত, হাতে আছে কত? এক, হাতে যে এক আছে দুই আর একে তিন, তিন আর সাথে দশ, দশের শূন্য বসাইতে হবে, হাতে এক থাকবে। হাতে যে এক আছে তিন আর একে চার, আবার চার, তাহলে চার চারে হচ্ছে আট। এই সংখ্যা নিচে সংখ্যা বসাইতে হবে, না হয় অঙ্কটা ভুল হয়ে যাবে। এরপরে দেখো তিন আর সাথে দশ, দশ আর দুই হচ্ছে বারো, বারো দুই, হাতে আছে কত? এক, হাতে যে এক আছে পাঁচ আর একে ছয়, ছয়ের সাথে তেরো, তেরো আর নয় হচ্ছে বাইশ, বাইশের দুই, হাতে আছে কত? দুই, হাতে যে দুই আছে আমরা দুই আগে যোগ করে নিব। হাতে যে দুই আছে আট আর দুই দশ, দশের সাথে সতেরো, সতেরো আর তিনে বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, হাতে যে দুই আছে দুই দুই চার, চার আর ছয় হচ্ছে দশ, দশের শূন্য এখানে হবে, এখানে হবে এক, তাহলে এখানে হচ্ছে তোমাদের দশ হাজার বাইশ। এরপরের তিনটা দেখো, এখানে দেখো নয় তিন হচ্ছে বারো, বারো আর পাঁচ হচ্ছে সতেরো, সতেরো আর চার হচ্ছে একুশ, একুশের এক, হাতে আছে দুই, হাতে যে দুই আছে চারে আর দুই ছয়, ছয় আর তিনে হচ্ছে নয়, নয় আর দুই হচ্ছে তোমাদের এগারো, এগারোর এখানে হবে এক, হাতে থাকবে এক, হাতে যে এক আছে পাঁচ আর একে ছয়, ছয় আর দুই হচ্ছে আট, আট সাত পনেরো, পনেরো আর পাঁচ হচ্ছে বিশ, বিশের শূন্য, হাতে আছে কত? দুই, হাতে যে দুই আছে পাঁচ আর দুয়ে পাঁচে আর দুই হচ্ছে সাত, সাতে আর নয় হচ্ছে ষোলো, ষোলো আর তিন হচ্ছে উনিশ, উনিশের নয় হবে এখানে, এখানে হবে এক, তাহলে উনিশ হাজার এগারো। এরপর এটা দেখো তিন আর একে চার, চার আর দুই হচ্ছে ছয়, ছয়ে আর তিনে হচ্ছে নয়, তাহলে এখানে বসাতে হবে নয়, হাতে নেই। পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়, পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়, চার আর একে পাঁচ, তাহলে পাঁচ হাজার নয়শত নিরানব্বই, এটা হয়ে গেল। আরেকটা দেখো নয় আর একে দশ, দশে আর দুই হচ্ছে তোমাদের বারো, বারো আর নয়, বারো আর নয় হচ্ছে তোমাদের একুশ, একুশের এক হাতে থাকবে দুই, হাতে যে দুই আছে আটের দুই দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আর তিনে হচ্ছে আঠারো, আঠারোর আট হাতে আছে কত এক, হাতে যে এক আছে নয় একে দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর তিন হচ্ছে উনিশ, উনিশে আর একে হচ্ছে বিশ, বিশে শূন্য হাতে আছে দুই, হাতে যে দুই আছে চার আর দুই ছয়, ছয় সাথে তেরো, তেরো আর পাঁচে আঠারো, আঠারোর আট হাতে আছে এক, হাতে যে এক আছে দুই একে তিন, তিন তিনে ছয়, তাহলে আটষট্টি হাজার একাশি। তো আশা করি তোমরা এখানে ক্লাস ফোর যে এখানে যোগ করি তোমাদের ছয়টা অঙ্ক ছিল, ছয়টা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আর দেখবা নিচে আরও অঙ্ক আছে, ওইগুলো হচ্ছে পাশাপাশি ওইগুলো তোমরা সমাধান পেয়ে যাবা। এই জন্য প্রত্যেককে একটাই কাজ করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আমরা যখনই তোমাদের ভিডিওগুলো আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে অ্যান্সারগুলো দেখতে পাবা, অঙ্কগুলো শিখতে পারবা, কেমন? এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ সবাইকে।